টাঙ্গাইলের সখীপুরে মাধ্যমিক বিদ্যালয়ের এক শিক্ষক দম্পতির বিরুদ্ধে ৮ মাস ধরে কর্মস্থলে অনুপস্থিত থেকেও নিয়মিত বেতন ভাতা উত্তোলনের অভিযোগ পাওয়া গেছে। কোনো রকম ছুটি ছাড়াই তারা মাসের পর মাস বিদ্যালয়ে অনুপস্থিত রয়েছেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার কাকড়াজান ইউনিয়নের সুরিরচালা আব্দুল হামিদ চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কফিল উদ্দিন ২০২৪ সালের ১৮ নভেম্বর ও তার স্ত্রী সহকারী শিক্ষক হাজিরা খাতুন ওই মাসের ৭ তারিখ থেকে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। বিদ্যালয়ে অনুপস্থিত থেকেও ইএফটি ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে তারা নিয়মিত বেতন ভাতা তুলছেন। স্কুলের হাজিরা খাতা খুলে দেখা যায়, প্রধান শিক্ষক কফিল উদ্দিন ও তার স্ত্রী হাজিরা খাতুন প্রায় ৯ মাস ধরে হাজিরা খাতায় কোনো স্বাক্ষর করেন না। কোনো রকম ছুটি ছাড়াই তারা মাসের পর মাস স্কুলে অনুপস্থিত রয়েছেন। স্থানীয়রা জানান, প্রধান শিক্ষক কফিল উদ্দিন বিদ্যালয়ে যোগদানের পর থেকেই নানা অনিয়ম ও দুর্নীতিতে জড়িত। তিনি তার স্ত্রী অবৈধভাবে বিদ্যালয়ে নিয়োগ দিয়েছেন। এলাকাবাসী ওই প্রধান শিক্ষকের বিচার দাবিতে কয়েক দফায় মানববন্ধন, বিক্ষোভ ও কুশপুত্তলিকা দাহ করেছে। এ বিষয়ে প্রধান শিক্ষক কফিল উদ্দিন বলেন, আমরা বিদ্যালয়ে যেতে ইচ্ছুক, কিন্তু স্কুলে যাওয়ার মতো আমাদের কোনো পরিবেশ নেই। সভাপতি মহোদয় আমাদের কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, আমরা এর যথাযথ জবাব দেব।
তিনি ৮ মাস যাবৎ আসে না, তার বিরুদ্ধে অনেক দুর্নীতি আছে, অভিযোগ আছে। তারা প্রায় ৮ মাস যাবৎ আসে না, তার ওয়াইফও আসে না। তাদের বিরুদ্ধে মানববন্ধন করা হয়েছিল। আমি যে এই স্কুলে পড়তেছি তারপর থেকে, মানে তারপর থেকেই শুনতেছি যে তার দুর্নীতি অনেক। তিনি দুর্নীতি করে বলে ভয়ে স্কুলে আসে না ৮ মাস যাবৎ।
আর স্ত্রীকে নিয়োগ দেওয়া হয়েছিল এখানে অবৈধভাবে। সে ৭-৮ মাস আমাদেরকে পড়িয়েছেন। তার পড়ার ধরন আমার মনে হয় ক্লাস 5-এর একটা বাচ্চা, সে আরও ভালো পড়াতে পারবে তার পড়ানো থেকে। এই কারণে তিনি হয়তো আসেন না, বা তার যে স্ত্রী তার অবৈধ নিয়োগের কারণে তার এখন আর উপস্থিত হয় না এখানে।
দীর্ঘ ৯ মাস ধরে তিনি আমাদের স্কুলে অনুপস্থিত। তিনি সহ তিনার ওয়াইফ স্কুলে আসে না। আমরা ঠিকমতো স্কুলে আসছি কিনা তাও দেখেন না তিনি। আমরাও চাই না যে তিনি আমাদের আবার স্কুলে আমাদের ফিরে আসুক, বা আমাদের এলাকাবাসীও চায় না যে স্কুলে ফিরে আসুক।
এখন আমরা যা চাইতেছি তার এবং তার বউর পদত্যাগ, তাকে আর আমরা চাই না। তার থেকে অনেক ভালো আমরা আশা করি, তার থেকে অনেক ভালো স্যার আমাদের স্কুলে আসবে এবং আমাদের যেগুলো স্যার আছে এগুলা মানে এনারা তাদের থেকে দুজনের থেকে অনেক ভালো, অনেক শতগুণে ভালো।
আমি মনসুর আহমেদ, সিনিয়র শিক্ষক, সুরিচালা আব্দুল হামিদ চৌধুরী উচ্চ বিদ্যালয়। আমরা সহকারী প্রধান শিক্ষক স্যারকে সহযোগিতা করছি স্কুল পরিচালনার জন্য, যেখানে যেটুকু করা আমাদের সম্ভব হয় সেটুকু। কিন্তু একজন প্রধান শিক্ষক অনুপস্থিত থাকলে স্কুলের জন্য অনেকটাই ভোগান্তির শিকার হতে হয়, যেটা আমরা ইতিমধ্যে হচ্ছি। এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টা অবগত আছেন, ওনারা বিষয়টা বিবেচনায় নিয়েছেন এবং আইনগতভাবে যে পদক্ষেপ নেওয়া দরকার ওনারা নেবেন বলে আমাদেরকে বলেছেন।
আমি গোলাম মোস্তফা, সহকারী শিক্ষক। ওনারা এই বিদ্যালয়ে ২০২৪ সালের নভেম্বর মাস থেকে অনুপস্থিত। আসলে কী কারণে অনুপস্থিত আমরা কেউ আসলে অবগত না। ওনারা বিদ্যালয়ে আসে না। আসলে বিদ্যালয়ে বিভিন্ন কার্যক্রমে ব্যাঘাত ঘটছে। যেমন আমার 10 বছর চাকরি পূর্ণ হয়েছে, আমি একটি টাইম স্কেলে মানে উচ্চতর স্কেলে যাব, আমার এই কাজটাও ব্যাঘাত ঘটছে প্রধান শিক্ষক নেই বলে। এরকম আরও অনেক কাজ মানে ছাত্রছাত্রীদের সার্টিফিকেট সহ বিভিন্ন কাজে ব্যাঘাত ঘটছে এই বিদ্যালয় পরিচালনায়। আসলে আমরা চাই যে এই বিদ্যালয়ের সকল কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা হোক, এটা আমরা সকলেই আশাবাদী।
দীর্ঘদিন যাবৎ আমাদের বিদ্যালয়ে প্রধান শিক্ষক এবং ওনার ওয়াইফ হাজারা বেগম, ওনারা স্কুলে আসে না এবং আসে না এই জন্য স্কুলের বিভিন্ন ধরনের কাগজপত্র আছে ওনার বাড়িতে এবং স্কুলের শিক্ষার্থী সার্টিফিকেট সহ ওনাদের বাড়িতে রাখছে। এই জন্য আমাদের স্কুলের শিক্ষার্থী অনেক ভোগান্তি, সার্টিফিকেটের জন্য আমাদের স্কুল আসে। ওনার দেখা যায় যে সার্টিফিকেটের জন্য সেই বড়চনা দৌড়াতে হয়, এই কারণে আমাদের স্কুলের অনেক সমস্যা হচ্ছে। এখানে ছাত্রছাত্রী ওনাদের কারণে ভর্তি হতে চায় না এই ভোগান্তির কারণে। যেমন ওনারা স্কুল আসে না, কিন্তু ওনারা নিয়মিত বেতন পাচ্ছে। এটা আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমরা জানাচ্ছি, কিন্তু ওনার ব্যাপারে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
আমি মোহাম্মদ নুরুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক, সুরিচাল আব্দুল হামিদ চৌধুরী উচ্চ বিদ্যালয়। তো বিদ্যালয়ের প্রশাসনিক অনেক কার্যক্রম পরিচালনা করা খুবই দুরূহ। তারপরে আমি এরই ভিতর দিয়ে ছাত্রদের পরীক্ষা এবং অন্যান্য প্রশাসনিক যে কার্যক্রম যেগুলো আছে এবং আমার বিদ্যালয়ের আভ্যন্তরীণ যে বিষয়গুলো সেগুলা আমি অত্যন্ত কষ্টের সাথে সেগুলো আমি মোকাবেলা করে আসছি এবং বিদ্যালয়টি পরিচালনা করছি। ওয়াইফ হলো হাজার আক্তার, উনিও নভেম্বর মাস থেকে বিদ্যালয়ে অনুপস্থিত এবং বিদ্যালয়ের ক্লাস এবং অন্যান্য কিছু সেগুলা পরিচালনা করা দুরূহ বিষয় হচ্ছে এবং অন্যান্য শিক্ষকদের উপরে একটা লোড এসেছে অবশ্যই, যে একজন টিচার অনুপস্থিত থাকলে, দীর্ঘদিন অনুপস্থিত থাকলে ক্লাসগুলো পরিচালনা করা আমার জন্য খুবই মানে দুরূহ এবং কঠিন।
এ বিষয়ে জানতে চাইলে বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি ও উপজেলা এলজিইডি নির্বাহী প্রকৌশলী আরিফুর রহমান বলেন, বিদ্যালয়ে অনুপস্থিত থাকা শিক্ষক দম্পতিকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। এ বিষয়ে আরও জানতে চাইলে উপজেলায় মাধ্যমিক শিক্ষা অফিসার হারুনুর রশিদ বলেন, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বিদ্যালয়ে অনুপস্থিত থাকার কোনো সুযোগ নেই। ওই দম্পতির বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। জাহিদ হাসান, সখীপুর বার্তা।